আসসালামু আলাইকুম, আপনারা কেঙ্কা আছেন? তো গাইস, হামি এনা আচ্ছি আজকে বগুড়া মাটিডালি বিমান মোড়। এর থেকে হামি এনা যামু চারমাথা বাস টার্মিনাল দিকে। চারমাথা বাস টার্মিনালের থেকে হামি এনা যামু হচ্ছে সান্তাহার নওগাঁ রোডের দিকে। তো মনে করেন আপনি করে ওখানে ভিডিও করে দেখায়। আপনারা হয়তো এই রাস্তাগুলো অন্য অন্য ভিডিও দেখছেন, তারপরেও দয়া করে আমার ভিডিও ওখানে দেখেন। তো গাইস, এটা হচ্ছে যে বগুড়া মাটিডালি বিমান মোড় থেকে মাঝ বরাবর এটি একটা ফ্লাইওভার করছে। এটা হচ্ছে যে বারোপুর মোড়। মোড়ের এখানে দেখেন কি সুন্দর করছে, আমাকে দেখে খুবই ভালো লাগতেছে। তো গাইস দেখেন, এখানে মুক্তিযোদ্ধাকে অনেক আলপনা করছে, দেখে আরও ভালো লাগতেছে। তে সামনে আমরা আরও দেখি যে দেখেন ফ্লাইওভারের উপর দিয়ে যে রেলিংটা আছে, এই রেলিংটা খুবই ভালো লাগতেছে। আমার কাছে মনে হচ্ছে যে ট্রেন যাচ্ছে বা ট্রেন দাঁড়িয়ে আছে এরকম লাগিচ্ছে। সাইড থেকে আমি ভিডিও করতেছি, এই ওই রকমই রেলিংটা লাগতেছে। তাই আপনি করে ট্রেনের কথা কোনো। তা গাইজ দেখেন সামনে আমাদের বগুড়ার রাস্তা ঢাকা শহরের মতো, তারপরে ধরেন অন্য অন্য বাইরের দেশের রাস্তার মতো হয়ে গেছে। বগুড়ার রাস্তা এত সুন্দর হচ্ছে, আগে এরকম আসলো না, এখন দেখে খুবই ভালো লাগে। তাই আপনি করে ভিডিও করে দেখান। তা গাইস, এদিকে নতুন রাস্তা হচ্ছে, রাস্তার কাজ এখনও শেষই হয়নি, রাস্তার কাজ চলতিছে। তাই এদিকে গাছ গাছালি কিছু লাগান হয়নি, অন্য অন্য যেদিকে লাগান হচ্ছে সেগুলো খুবই ভালো লাগে আরও। তা আপনি করে ওইদিকে গেলে দেখামনি। তো গাইজ দেখেন, আমরা কথা বলতে বলতে চলে যাচ্ছি বগুড়া চারমাথা বাস টার্মিনাল। তো বাস টার্মিনাল তো বাস আর ট্রাক ছাড়া কিছুই থাকবে না, এটি ধরেন অনেক গাড়ি থাকে। এটি যে ট্রাকগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইন্টার ডিস্ট্রিক্টের ট্রাক, বিভিন্ন জায়গাত মাল নিয়ে চলে যায়। আর বাসগুলো তো বুঝবারই পাচ্ছেন, এলে ঢাকা, রাজশাহী, রংপুর বিভিন্ন জায়গাত যায়। এটি খালি গাড়ি আর গাড়ি, মানুষ আর মানুষ। তো যাই হোক, আমরা চলে আনো দেখেন চারমাথা বাস টার্মিনাল। এর থেকে আমরা এখন সোজা দিকে না যায় আমরা না যাবো হচ্ছে যে শান্তা নওগাঁর রোডের দিকে। তো নওগাঁ যাচ্ছি একটা কাজে গাইস, তা আপনি করে এই জন্যেই ভিডিও করে দেখানো। তো এটা হচ্ছে যে নওগাঁ রোড দেখেন, আমরা না পশ্চিম দিকে নওগাঁ রোড, পশ্চিম দিকে আপনি করে এই যে ব্যাক করার পরে দেখানো। তো এই নওগাঁ রোডটাও দেখেন কত সুন্দর। এই রোডে ধরেন হচ্ছে যে গাছ লাগানো হচ্ছে সামনে, আপনি করে দেখামনি। তো গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। আমার ভিডিওটা যদি ভুল ত্রুটি হয় আপনারা অবশ্যই আমাকে মাফ করবেন, ক্ষমা করবেন। তারপরও আমার পাশে থাকবেন, like, comment, share করবেন। তা গাইজ দেখেন, এটা হচ্ছে যে সান্তাহার রোড, উপরে সাইনবোর্ড দেওয়া আছে, আপনারা সাইনবোর্ড দেখলেই বিভিন্ন দিকে যেতে পারবেন, বুঝতে পারবেন। দেখেন এদিকে গাছ লাগানো হচ্ছে, কত সুন্দর লাগতেছে, আমাকে তো ভালোই লাগিচ্ছে, আপনি করেও ভালো লাগবে।